নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, খুবই খুশির খবর। এবার আপনারা আত্মীয় হিসাবে বাবা, মা, ঠাকুরদা, পিতামহ, এছাড়াও ঠাকুমা, এনারা বাদেও কিন্তু আপনারা আপনাদের মায়ের দিক থেকে সম্পর্কও দিতে পারবেন, আপনার মামার নাম দিতে পারবেন, এছাড়াও আপনার মাতৃকুলের সম্পর্ক, রক্তের সম্পর্ক, সেগুলো আপনারা দিতে পারবেন। এছাড়াও কিন্তু বলা হচ্ছে যে কাকা, তারও নাম দেওয়া যাবে, দাদার নাম, দিদির নাম, এদের নামও কিন্তু দেওয়া যাবে। তো নতুন কি আপডেট এসেছে SIR আত্মীয় হিসাবে কার নাম আপনারা দেবেন? কারণ অনেকেরই 2002-এর নিজেদের যে আত্মীয় তাদের নাম নেই বা নিজের নাম নেই তাদের SIR এর লিস্টে। তো নতুন আপডেট আমাদের জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এখানে বলা হচ্ছে এবার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR প্রক্রিয়ায় আত্মীয়ের তালিকায় যুক্ত হলো দাদু দিদিমা। অর্থাৎ এবার enumeration ফর্মে আত্মীয় হিসাবে মায়ের বাবা, যাকে আমরা দাদু বলি, এবং মায়ের মা, যাকে আমরা দিদিমা বলি, তাদের নামও ব্যবহার করা যাবে। অর্থাৎ যে ডান দিকের ঘরে লাস্ট SIR হয়েছিল 2002 সালে, তো আপনার আত্মীয়ের যে নাম দিতে বলছে সেখানে যদি নিকট আত্মীয় নিজেদের কারো নাম না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার মায়ের সম্পর্কের যিনি মায়ের বাবা, মায়ের মা, দাদু, দিদিমা, তাদের নামও দিতে পারবেন। তাদের নাম 2002-এর ভোটার লিস্টে থাকলে সেটাই বলছে। এছাড়াও কমিশন সূত্রে আরও যে সকল তথ্যগুলো জানা যাচ্ছে সেগুলো আমরা জানাচ্ছি। দেখুন, ইতিমধ্যেই রাজ্যের সর্বত্র enumeration form বিলির কাজ শেষ, ফর্ম জমার কাজ শুরু হয়ে গিয়েছে। এর আগে enumeration ফর্মে আত্মীয় হিসাবে শুধুমাত্র বাবা, মা, ঠাকুরদা অর্থাৎ পিতামহ এবং ঠাকুরমা অর্থাৎ মাতামহর নাম ব্যবহার করার কথা বলেছিল কমিশন। অর্থাৎ বলেছিল যে আপনার নিজের নাম 2002-এর ভোটার লিস্টে না থাকলে আপনি যখন ডান দিকের ঘরটা পূরণ করবেন সেখানে আপনি আপনার বাবার নাম দিতে পারবেন, অথবা মায়ের নাম দিতে পারবেন, অথবা আপনার বাবার বাবা এবং বাবার মা, এই চারজনের মধ্যে যে কোনো আপনি একজনের তথ্য দিতে পারবেন। কিন্তু পরবর্তীতে এই নিয়মের বদল করে কমিশন জানাচ্ছে শুধু পিতৃকুল নয়, মানে আপনার বাবার দিক থেকে সম্পর্ক নয়, মাতৃকুলেরও enumeration ফর্মে আত্মীয় হিসাবে গণ্য করা হবে। মায়ের দিক থেকে যেই সম্পর্কগুলো রয়েছে, মায়ের সঙ্গে রক্তের যে সকল সম্পর্কগুলো রয়েছে, তাদের যদি 2002-এর ভোটার লিস্টে নাম থাকে আপনি তাদের সম্পর্ক উল্লেখ করতে পারবেন। অর্থাৎ আত্মীয় হিসাবে ব্যবহার করা যাবে দাদু দিদিমার নামও। এখানেই শেষ নয়, কমিশন আরও জানাচ্ছে শুধু দাদু দিদিমা নন, ফর্মে অন্যান্য আত্মীয়ের নামও ব্যবহার করা যাবে। এর মানে এখন থেকে ফর্মে আত্মীয় হিসাবে দাদা, মামা, কাকার নামও ব্যবহারের সম্মতি দিচ্ছে কমিশন। অর্থাৎ আপনারা আত্মীয় হিসাবে দাদার নাম, মানে আপনার যে দাদা, হ্যাঁ, তো তার সঙ্গে তো আপনার রক্তের সম্পর্ক, তার যদি 2002-এর ভোটার লিস্টে নাম থাকে আপনি তার নামও দিতে পারবেন। মামার নাম, তার নামও দিতে পারবেন। মামা মানে আপনার যে মা, মায়ের ভাই বা মায়ের দাদা, তাদের নামও আপনি দিতে পারছেন, বা আপনার বাবার যিনি ভাই মানে কাকা, তার নামও দিতে পারবেন, বা আপনার বাবার দাদা যাকে জেঠু বলি, জেঠা, তার নামও কিন্তু আপনারা দিতে পারবেন। মানে রক্তের সম্পর্কটা থাকতে হবে, হলে বাবার দিক থেকে থাকতে হবে, নহলে মায়ের দিক থেকে থাকতে হবে। এই সিদ্ধান্তের পিছনে কমিশনের ব্যাখ্যা, এমন বহু ভোটারের ক্ষেত্রে লক্ষ্য করা গিয়েছে 2002 সালের ভোটার তালিকায় বাবা মা, ঠাকুরদা, ঠাকুমার নাম নেই, অথচ দাদু, দিদিমা বা মাতৃকুলের অন্য আত্মীয়ের নাম রয়েছে। এমন একাধিক অভিযোগ পাওয়ার পরই নিয়মে বদল আনা হয়েছে। কমিশনের এক কর্তার কথায়, কোনো যোগ্য ভোটারের নাম যাতে তালিকা থেকে বাদ না পড়ে সে কারণেই এই ব্যবস্থা। যদিও কমিশনের এহেন সিদ্ধান্তে রীতিমতো বিভ্রান্তিতে বিএলওরা। তাদের বক্তব্য, কোনো ব্যক্তি আত্মীয় হিসাবে দাদু, দিদিমা কিংবা অন্য আত্মীয়ের নাম ব্যবহার করছেন, কিন্তু ওই ব্যক্তির কাছে 2002 সালের সংশ্লিষ্ট এলাকার ভোটার তালিকা নেই। মানে ধরুন আপনি দাদুর নামটা দিচ্ছেন, দাদু যেখানে 2002-এ ভোট দিত, 2002 সালে যেখানে তার নাম রয়েছে সেই জায়গার আপনার ভোটার লিস্ট নেই, সেক্ষেত্রে কিন্তু ফর্মটা পূরণ করতে সমস্যা হচ্ছে। সেক্ষেত্রে আত্মীয়র কলামটি, মানে আত্মীয়র যে জায়গাটা, সেটি মিলিয়ে নেওয়া গোটা দায়িত্ব বর্তাচ্ছে বিএলওদের উপর, অর্থাৎ বিএলওদের উপরই দায়িত্ব পড়ে যাচ্ছে যে ওই অংশটা বিএলওরা সমস্ত কিছু মিলিয়ে ভেরিফিকেশন করে পূরণ করতে। এমনিতেই ডেটা এন্ট্রি করতে বিস্তর সময় লাগছে বিএলওদের, ভুলভ্রান্তি হলেও দায় নিতে হবে বিএলওকেই। তাই তারা এখন প্রশ্ন তুলছেন, ফর্ম বিলি হয়ে যাওয়ার পর কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো? শেষ মুহূর্তে নিয়ম বদলে জটিলতা আরও বাড়ল বলেই মনে করছেন তারা। যদিও একাধিক জেলা সূত্রে খবর, enumeration ফর্মে আত্মীয় সংক্রান্ত নিয়ম শিথিল করলেও তা অন্তরালে রাখতে চাইছেন ইআরও, এছাড়াও এআরওরা, মানে তারা সবার সামনে সর্বসমক্ষে জানাতে চাইছে না। তাদের তরফে বিএলওদের বলা হচ্ছে, কোনো ভোটার আত্মীয় হিসাবে ফর্মে যাতে শুধুমাত্র বাবা মা, ঠাকুরদা, ঠাকুমার নামই লেখেন, এরকমও বলা হচ্ছে যে বিএলওদেরকে বলা হচ্ছে যেমন আগে ওই নামগুলো দিয়ে ফর্মটা জমা দেয়, এই সংখ্যাটা যেমন বেশি হয়, মানে মানুষ যেমন বেশি বেশি করে বাবার নাম লেখেন, মায়ের নাম লেখেন, ঠাকুরদা ঠাকুমার নাম লেখেন, সেই বিষয়টার দিকে জোর দিতে বিএলওদেরকে বলা হচ্ছে, সেটাই কিন্তু বলা হচ্ছে। এবার আপনাদেরকে আমি একটা ফর্ম দেখাচ্ছি, দিয়ে বিষয়টা আরও সহজভাবে বোঝাচ্ছি। আপনারা তাদের নাম আত্মীয় হিসেবে যখন দেবেন ফর্মটা কিভাবে পূরণ করবেন, ওই SIR এর ঘরটা যখন পূরণ করবেন। দেখুন, এই মুহূর্তে আমি একটি enumeration form আপনাদেরকে দেখাচ্ছি। তো উপরের অংশগুলো কিভাবে পূরণ করতে হয় সেগুলো সকলেই জানেন। এবার যে আত্মীয়র ঘরটা আপনারা পূরণ করবেন, এখানে এই যে আত্মীয়ের নামটা আপনি দেবেন, এইখানে কিন্তু আপনি আপনার বাবার নাম দিতে পারবেন, আপনার মায়ের নাম দিতে পারবেন, আপনার বাবার বাবা দিতে পারবেন, বাবার মায়ের নাম দিতে পারবেন, এবং আপনার মায়ের সম্পর্কের দিক থেকে মায়ের বাবার নাম দিতে পারবেন, মায়ের যে মা তার নামও দিতে পারবেন, এবং মায়ের সঙ্গে রক্ত সম্পর্ক রয়েছে, ধরুন মায়ের ভাই, মায়ের দাদা, মানে আপনার সম্পর্কে মামা হচ্ছে, তাদেরও দিতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে আপনার বাবার দিক থেকে সম্পর্ক রয়েছে, বাবার যে ভাই মানে কাকা, বাবার যে দাদা জেঠু, তাদের নামও কিন্তু আপনি এখানে দিতে পারবেন। এরকমটাই কিন্তু আত্মীয়ের যে বিষয়টা সেটা নিয়ে বলা হয়েছে। তবে সবসময় আপনি চেষ্টা করবেন এখানে বাবা, মা, দাদু, ঠাকুমা, দিদা, মানে আপনার বাবার বাবা, বাবার মা, মায়ের বাবা, মায়ের মা, আর আপনার নিজের বাবা, নিজের মা, হ্যাঁ, এই সম্পর্ক যে ছটা সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে কারও 2002-এর লিস্টে নাম রয়েছে কিনা আগে সেই সম্পর্ক দিয়ে ফর্ম পূরণ করার চেষ্টা করবেন। যদি দেখেন না কারোরই নাম নেই, আপনার বাবারও 2002-এর লিস্টে নাম নেই, মায়েরও নেই, বা আপনার বাবার বাবার নেই, বাবার মায়ের নেই, মায়ের বাবার নেই, মায়ের মায়ের নেই, এই ছজনের কারোর নাম নেই, তখন কিন্তু আপনারা চেষ্টা করবেন যে মামার দিয়ে, কাকুর দিয়ে, জেঠুর দিয়ে, দাদার দিয়ে, দিদির দিয়ে, এই সকলগুলো দিয়ে আপনারা ফর্ম পূরণ করার। বোঝাতে পেরেছি? এবার এখানে 2002 অনুযায়ী আপনাদেরকে পূরণ করতে হবে। ধরুন আপনি এখানে আপনার দাদুর নাম দিচ্ছেন, দাদু 2002 সালে কোথায় ছিল, কোন বুথে ছিল, সেইখানকার 2002-এর লিস্ট ডাউনলোড করতে হবে আপনাদেরকে, এবং সেই লিস্ট দেখে দেখে এখানে দাদুর নাম যেমন ছিল সেই লিস্টে লিখতে হবে। তারপর দাদুর যে ভোটার কার্ডের নাম্বার সেই লিস্টে যেমন ছিল 2002-এর লিস্টে সেখান থেকে দেখে লিখতে হবে। আত্মীয়ের নামটা 2002 অনুযায়ী লিখতে হবে। সম্পর্কটা 2002-এ যেমন লেখা থাকবে দাদুর নামের পাশে সম্পর্ক দেখে দেখে লিখতে হবে। তখনকার যে জেলা ছিল সেই জেলা, তখনকার রাজ্য এবং তখনকার যে বিধানসভা ছিল বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এটি কিন্তু 2002 সালের যে ভোটার লিস্ট আপনার সেটি দেখে দেখে লিখতে হবে। বোঝাতে পেরেছি? এবার এই যে সম্পর্কের জায়গাটায় কী লিখবেন অনেকেই বুঝতে পারছেন না। এই সম্পর্কের জায়গাটায় বলা হচ্ছে আপনাকে 2002 সাল অনুযায়ী আপনাকে লিখতে হবে। আপনি দাদুরই দিন, বাবারই দিন, মায়েরই দিন, ঠাকুমারই দিন, যারই দিন না কেন, দাদার দিন, দিদির দিন, কাকুর দিন, জেঠুর দিন, সবসময় সম্পর্কটা এখানে বলা হচ্ছে 2002 সালে যেমন লেখা থাকবে, 2002 সালে যেমন লেখা থাকবে সেরকম দেখে দেখে লিখে দেবেন। এখানে আপনি যার নাম লিখবেন তার যে সম্পর্কের 2002-এর লিস্ট, তার যে 2002-এর লিস্ট, সেখানে যে সম্পর্কের ঘরটা থাকবে সেখানে যেমন লেখা থাকবে হুবাহু দেখে দেখে সম্পর্কের ঘরে লিখে দেবেন। ঠিক আছে? এবার বাবা মায়ের যখন আপনি এখানে দেবেন, বাবা বা মায়ের নামটা দিয়ে যখন SIR আপনি করবেন, এই ডান দিকের ঘরটা যখন আপনি হয় বাবার নাম দিচ্ছেন বা মায়ের নাম দিচ্ছেন, তখন শুধু ডান দিকের এই অংশটা পূরণ করতে দিলেই হবে। যেমন আমি এটা বাবার নাম দিয়েছি, তো বাবার নাম যখন দিয়েছি, বাবার 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী আমি সম্পূর্ণটা পূরণ করে দিয়েছি, বাম দিকে কোনো কিছু কিন্তু লিখিনি। আবার দেখুন আমি আরেকটা দেখাচ্ছি, এখানে আমি মায়ের নাম দিয়েছি, মায়ের নাম দিয়েছি যখন 2002 অনুযায়ী সমস্ত কিছু পূরণ করেছি, এবার এই বাম দিকটা কিন্তু ফাঁকা রেখে দিয়েছি। এবার দেখুন যখন আপনি এখানে আপনার ঠাকুরদার নাম দেবেন, সেটা তো বিএলওকে বোঝাতে হবে যে আপনি এটা ঠাকুরদার নাম দিচ্ছেন, কারণ প্রথমে আমরা বাবা মায়ের নাম দিয়েছি, বাবা মায়ের নামটা বিএলও বুঝে যাবে যে ওটা কোনটা আপনার বাবা কোনটা আপনার মা, কারণ আপনি উপরেই কিন্তু এখানে আপনার বাবার নাম মায়ের নামটা লিখেছিলেন। তাই এখানে যখন আপনি তাদের নামগুলো লিখবেন আপনার সঙ্গে কি সম্পর্ক বিএলও সেটা বুঝে যাবে। কিন্তু আপনি যখন এখানে ঠাকুরদার নামটা লিখবেন তখন তো বিএলও বুঝতে পারবে না যে এটা আপনার কে হয়। সেই কারণে এখানে যখন আপনার ঠাকুরদার তথ্য দিচ্ছেন, সম্পূর্ণ 2002 সাল অনুযায়ী এখানে তথ্যটা দিচ্ছেন, এবার এটা যে আপনার ঠাকুরদা হয় সেটা বোঝানোর জন্য বাম দিকে যে সম্পর্কের ঘরটা রয়েছে সেইখানে কিন্তু ঠাকুরদা বলে লিখে দিতে হবে। দেখতে পাচ্ছেন?
এবার ধরুন আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, আপনি ধরুন ঠাকুমার তথ্য দিচ্ছেন, এখানে 2002 সালের লিস্টে তার নাম রয়েছে ঠাকুমা, তার তথ্য দিচ্ছেন। এবার এটা যে আপনার ঠাকুমা হয় সেটা বোঝানোর জন্য বাম দিকে এখানে ঠাকুমা বলে লিখে দিতে হবে। একইভাবে দেখুন, আপনি যদি এখানে দাদুর তথ্য দেন, এটা যে আপনার দাদু হয় সেটা বোঝানোর জন্য সম্পর্কে দাদু লিখে দিতে হবে। আবার যে আপনি এখানে দিদিমার নাম দিচ্ছেন, দিদিমা যে আপনার হয় সম্পর্ক, এখানে দিদিমা বলে বাম দিকের সম্পর্কের ঘরে লিখে দিতে হবে। বোঝাতে পেরেছি? এবার যারা দাদা দিবেন, এখানে যারা দাদার নাম দিবেন তারা দাদা বলে লিখে দিবেন। কেউ যদি এখানে মামার নাম দেন এখানে মামা বলে লিখে দিবেন। কেউ যদি এখানে কাকার নাম বা জেঠুর নাম, হ্যাঁ, বা দিদির নাম, যারই আপনি দিচ্ছেন সম্পর্ক, সেটা কিন্তু এখানে সম্পর্কে লিখে দেবেন, উল্লেখ করে দেবেন। ঠিক আছে, বোঝাতে পেরেছি? তো নির্বাচন কমিশন কিন্তু সম্পর্ক নিয়ে আপনাদের কিছুটা হলেও সহজ করে দিয়েছে বিষয়টা, তবে কিন্তু রক্তের সম্পর্ক থাকতে হবে। আর একটা বিষয় বলে রাখি, যদি ইলেকশন কমিশন মানে ইআরও দপ্তর, মানে বিএলওর উপরে যিনি রয়েছেন ভেরিফিকেশনের দায়িত্বে ইআরও, তিনি যদি মনে করেন যে আপনার ভেরিফিকেশনের প্রয়োজন রয়েছে, হ্যাঁ, লিঙ্কেজ করানোর জন্য, সেক্ষেত্রে কিন্তু হেয়ারিংয়ে আপনাকে ডাকতে পারে। হেয়ারিংয়ে আপনার বাড়িতে নোটিশ আসবে, তখন আপনাদেরকে অরিজিনাল কাগজ নিয়ে যেতে হবে। এবং এটা যে আপনার ধরুন আপনি এখানে দাদার নাম দিয়েছেন, তো আপনার যে দাদা হয় সেটা প্রমাণ আপনাকে দেখাতে হবে, লিঙ্কেজ দেখাতে হবে। এর সাথে সাথে আপনাদেরকে অরিজিনাল ডকুমেন্টও কিন্তু দেখাতে হবে। নির্বাচন কমিশন যে 13টি ডকুমেন্টসের লিস্ট প্রকাশ করেছে তার মধ্য থেকে যে কোনো একটা ডকুমেন্টস কিন্তু আপনাদেরকে অরিজিনাল দেখাতে হবে। মেন কথা তাদেরকে বোঝাতে হবে লিঙ্কেজটা, যে কিভাবে এটা আপনার দাদা হচ্ছে, সেই বিষয়টা কিন্তু আপনাদেরকে প্রমাণ দেখাতে হবে। নইলে তো আমি যার হোক 2002-এর নাম রয়েছে তার আমি নাম দিয়ে আমার সঙ্গে লিঙ্কেজ দেখিয়ে দিতে পারি, তাই না? সেই কারণে নির্বাচন কমিশন ভেরিফিকেশনের জন্য আপনার বাড়িতে যে নোটিশ, হেয়ারিংয়ের নোটিশ সেটা পাঠাবে। সেই নোটিশ আসার পর অরিজিনাল কাগজ নিয়ে আপনাদেরকে প্রমাণ দেখাতে হবে, তবেই কিন্তু আপনার নামটা থাকবে। যদি আপনি প্রমাণ দেখাতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার নাম কাটা যেতে পারে। বোঝাতে পেরেছি? তাই যাদের ক্ষেত্রে রক্ত সম্পর্ক পাবেন তারাই একমাত্র সম্পর্ক এখানে লিখবেন, না তাছাড়া কিন্তু যাদের সঙ্গে কোনো রক্ত সম্পর্ক নেই তাদের নাম কিন্তু এখানে কোনোভাবেই আপনারা লিখবেন না। রক্ত সম্পর্ক থাকলে সেটা মায়ের দিক থেকে হোক বা বাবার দিক থেকে হোক, মাতৃকুল বা পিতৃকুল, আপনি তবেই কিন্তু এখানে সম্পর্কটা লিখবেন। এবার অনেকে বলছে যে স্বামীর নাম, এখানে স্বামীর নাম কি লেখা যাবে? দেখুন, বিবাহিত মেয়েরা যারা ফর্ম পূরণ করবেন, স্বামীর সঙ্গে তো আমরা রক্তের সম্পর্ক নয়, তাই না? স্বামীকে আপনি বিয়ে করে এসেছেন, অন্য ঘর থেকে আপনি এসেছেন, স্বামীর সঙ্গে আপনার কোনো রক্তের সম্পর্ক নেই, তাই স্বামীর নাম কিন্তু এখানে লেখা কোনোভাবেই যাবে না। আত্মীয়ের ঘরে স্বামীর নাম কোনোভাবেই লেখা যাবে না। মেয়েরা যখন পূরণ করবেন তারা সবসময় এখানে মেয়েটির যে বাবা, মেয়েটির যে মা রয়েছে তার তথ্য আপনাকে দিতে হবে। এছাড়াও মেয়েটির বাবার বাবা, মেয়েটির বাবার মা যিনি রয়েছেন তার তথ্য দেবেন। ঠিক আছে, এইভাবে কিন্তু আপনাদেরকে মেয়েটির সঙ্গে যে রক্ত সম্পর্ক রয়েছে সেই রক্তের সম্পর্ক অনুযায়ী আমাদেরকে সম্পর্কটা পূরণ করতে হবে। বুঝতে পেরেছি আমাদেরকে? আর যাদের কারোর সঙ্গেই কোনো আত্মীয় লিঙ্কেজ আপনারা পাচ্ছেন না তাদের ক্ষেত্রে দেখুন এখানে বলা হয়েছে যে দুটো ঘরই আপনারা বাম দিক ডান দিক দুটো ঘরই ফাঁকা রেখে দেবেন। বুঝতে পেরেছি? যাদের কোনো আত্মীয়রই 2002-এর ভোটার লিস্টে নাম নেই তারা সম্পূর্ণ বাম দিক ডান দিকের ঘর ফাঁকা রেখে দেবেন।
তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নির্বাচন কমিশনের এই নিয়মটি আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন।